হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, নমস্কার। তো এখন কে কি করছো? আমার দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি একটু কাজে বসেছি, কাজ করতে, বুঝেছো? তোমরা এখন কে কি করছো? সবাই দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমায়, আর আমার দুপুরে কাজ থাকে, বুঝলা? তো এই যে আমি কাজ করতে বসে গেছি, বুঝেছো? কি করছি জানো? কাজ করছি বন্ধুরা, কাজ তো করতেই হবে বলো। ফাঁকে ঝোঁকে যেটুক সময় পাই শর্ট ভিডিও আপলোড করি। আর এই যে এখন করছি কাজ, চিনতে না। হুম, এগুলো কি বলো তো, এই যে ব্যাগ বানায় না, স্কুল ব্যাগ, তো এই ব্যাগের এগুলো হচ্ছে হ্যান্ডেল, হ্যান্ডেল এগুলো এখন করছি। এরপর আরো কাজ আছে, আরো কাজ আছে, আরো কাজ আছে। এগুলো আগে কেটে ফেলাতে হবে, কেটে এর মধ্যে ছোলা দিতে হবে। এগুলো হচ্ছে হ্যান্ডেল বলে এগুলোকে। ব্যাগ আছে, স্কুল ব্যাগ, সেই ব্যাগ তৈরি হয় ছোট ছোট টুকরো দিয়ে, তো এগুলো হচ্ছে তার মধ্যে একটা, বুঝেছো? বুঝেছো? পুরোটা তো দেখাতে পারছি না এইভাবে। सौ फूल खिले जब ये खिला रूप सुनहरा, सौ चांद बने जब ये बना चांद सा चेहरा। दुनिया का कोई गम भी मेरे पास न होगा, तुम साथ चलोगे तो एहसास न होगा, एहसास न होगा, एहसास न होगा।
तुम सा कोई प्यारा कोई मासूम नहीं है, तुम जान हो मेरी तुम्हें मालूम नहीं है। लाखों है मगर तुम सा यहाँ कौन हसीं है, तुम जान हो मेरी तुम्हें मालूम नहीं है। चांद सा चेहरा। এখন সেলাই করব। ওই যে মেশিন দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার মেশিন। আমার ব্যাগ তৈরি করি, ব্যাগ, স্কুল ব্যাগ। বন্ধুরা তোমরা যদি পারো সবাই একটু সাপোর্ট করো দিদিটাকে, বুঝলে? সংসারের ফাঁকে এই যে হাতের কাজ করি, এই হাতের কাজের ফাঁকে যেটুকু সময় পাই ইউটিউবকে দেওয়ার চেষ্টা করি, শুধুমাত্র তোমাদের জন্য, যাতে ইউটিউব তোমাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছিয়ে দেয় তার জন্য। তোমরা যদি সাপোর্ট না করো, পাশে না থাকো, তাহলে আমি কি করে আগাবো বলো? তো তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটিকে ইগনোর করে চলে যেও না, সবাই পাশে থেকো, সবাই আমার সাথে থেকো, এটুকুই বলবো তোমাদেরকে। কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার একটা স্বপ্ন আছে, একটা লক্ষ্য আছে, তো সেটাকে আমি পূর্ণ করতে পারবো না শুধুমাত্র তোমাদের সাপোর্ট ছাড়া। তো তোমরা প্লিজ চেষ্টা করো আমার পাশে থাকবার, আমাকে একটু সাপোর্ট করো। ওকে বন্ধুরা, সবাই একটু সাপোর্ট করো, সবাই আমার পাশে থেকো। আচ্ছা বন্ধুরা নমস্কার, তাহলে আসছি, দেখা হবে পরে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর। ওকে।